হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্মার্ট থিঙ্ক থেকে জাহিদ আছি আপনাদের সাথে। তো বরাবরই আপনাদের জন্য বিভিন্ন ফোনের অফার প্রাইস বা বিভিন্ন ফোনের প্রাইজিং ডিটেলস এভরিথিং বলে ভিডিও বানাই। তো আজকেও তার ব্যতিক্রম নয়, আজকে দুইটা ফোন নিয়ে আসছি। তো দুইটা ফোনই হচ্ছে আপনাদের সবারই পছন্দের ডিভাইস, মোটামুটি সবাই আমাদেরকে নক করে থাকেন এই দুইটা ডিভাইসের জন্য। এটা হচ্ছে Samsung S23 Ultra। Samsung S23 Ultra দুইটা ডিভাইস আমার কাছে, একটা হচ্ছে গ্রিন কালারের। গ্রিন কালারটা মূলত 3 আলট্রার যে পেজ কালার, এটা হচ্ছে মানে স্পেশাল যে কালার মোটামুটি বলা যায়, এটা হচ্ছে গ্রিন কালারটা। তো স্যামসাং S23 Ultra, এটা হচ্ছে আপনার স্টোরেজ হচ্ছে 12 GB RAM, 256 GB storage. এবং হচ্ছে এটা যদি দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে 12 GB RAM, 256 GB storage, মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে। তো এই ফোনটার আজকে প্রাইস থাকবে হচ্ছে অনলি 70,000 টাকায়। 70,000 টাকায় স্যামসাং S23 Ultra green কালারের মোটামুটি ফুল ফ্রেশ ডিভাইসের এই ফোনটি পেয়ে যাচ্ছে। তারপর হচ্ছে যাদের একটু ইউনিক ফোনের দিকে নজর বা প্রত্যেকটা মডেলের একটা স্পেশাল এডিশন থাকে, সেই এডিশনগুলো নিতে চান, তো তাদের জন্য মেনলি হচ্ছে এই ফোনটা। এটা হচ্ছে স্যামসাং S23 Ultra special এডিশনের যে কালারটা ব্লু কালার, এটা একদমই full fresh condition, as like brand new condition, মনে হবে যে মাত্র বক্স থেকে আনবক্সিং করা হয়েছে এরকম। তো এটার স্টোরেজ হচ্ছে 12/256 জিবি। আমাদের কাছে এর আগেও কিন্তু 3 আলট্রার স্পেশাল এডিশন যে এই কালারটা আসছে, তখন আমরা 75,000 টাকা, 76,000 টাকা এরকম সেল করেছি। বাট আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 73,000 টাকায়। 73,000 টাকায় স্যামসাং S23 Ultra 12/256 GB full fresh condition special এডিশনের এই ফোনটি পেয়ে যাচ্ছে। তো এই ফোন দুইটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা এই ফোন দুইটার আর কোনো ডিটেলস যদি জানতে চান তাও আমাদেরকে ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা সবকিছু বলে দেবো। তো এই ফোন দুইটা নিতে হলে নক করলে আপনারা 5,100 টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি কনফার্ম করে তারপর আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিবেন, যে অ্যাড্রেস দিবেন ওই অ্যাড্রেসে আমরা সুন্দরবন অথবা এসও পরিবহন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। অথবা আপনি বুকিং করে চলে আসতে পারেন আমাদের শপে, বা আপনি এনি টাইম আমাদের স্মার্ট থিঙ্ক এর আউটলেট যমুনা ফিউচার পার্কে 3টা আছে, এখানে আরো মোবাইল আছে, সেগুলোও দেখে নিয়ে যেতে পারবেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ব্যাক টু ব্যাক আপনাদের জন্য আরো কয়েকটি ফোনের ভিডিও নিয়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে 1 2 3, তিনটা হচ্ছে iPhone 15। বর্তমানে সবচেয়ে বেস্ট যে ডিভাইসগুলোর মধ্যে কিন্তু iPhone 15ও পড়ে। তো এখানে দুইটা তিনটা আছে, তিনটার মধ্যে দুইটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে আইস ব্লু কালার। মোটামুটি কিন্তু গ্রিন কালারটা দেখতে খুবই সুন্দর লাগতেছে iPhone15 এর, মানে বলা যায় কিউট একটা কালার। তো এটা হচ্ছে iPhone15 128 GB, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। ব্যাটারি আছে হচ্ছে 97 এবং এটার ওয়ারেন্টি কতদিন আছে আমি যদি আপনাদেরকে বলে দিই, এটা কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট, হ্যাঁ, এটাতে একটা ফিজিক্যাল সিম একটা ইসিম ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে এপ্রিলের 2024 সালের এপ্রিল মাসে ফার্স্ট ইউজ করা হয়েছে, মানে হচ্ছে 2025-এর এপ্রিল মাস পর্যন্ত ওয়ারেন্টি আছে। তার মানে এটা হচ্ছে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মোটামুটি আরো 2-2.5 মাসের মতো এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে। তো 128 GB full fresh condition, 97 battery health, এই ফোনটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা অনলি 69,000 টাকায়। 69,000 টাকা iPhone15 128 GB 97% battery health. তারপর হচ্ছে যাদের একটু স্টোরেজটা বেশি প্রয়োজন, যারা একটু ভিডিও বা ছবি বেশি তোলেন বা অনেক অ্যাপ ইউজ করেন, তো তাদের জন্য মেনলি 256 জিবি। তারও এটাও গ্রিন কালার, এটাও একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা 256 GB, battery health আছে হচ্ছে 96%। এটারও অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে, আমি যদি আপনাদেরকে দেখাই দিই। এটারও হচ্ছে এপ্রিল মাস, এপ্রিল 2025 পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে। এটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এই ফোনটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 72,000 টাকা। 72,000 টাকা iPhone15 256 GB 96 battery health, green colour এই ডিভাইসটি, কালারটা কিন্তু খুবই সুন্দর। তারপর হচ্ছে লাস্ট একটা ডিভাইস, এটা হচ্ছে iPhone15 256 GB USA variant, battery health আছে হচ্ছে 89%। এটা কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট, মানে হচ্ছে এটাতে কোনো ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন না, এটাতে দুইটা ই সিম ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 256 GB USA variant. আর এটা ব্যাটারি হেলথটাও আপনাদেরকে দেখাই দিই। এটা চার্জিং সাইকেল হচ্ছে 336 বার, 89% ব্যাটারি হেলথ। নভেম্বর 2023-এ অ্যাক্টিভ হয়েছে, তার মানে হচ্ছে 2024-এর নভেম্বরে এটার অফিসিয়াল ওয়ারেন্টি শেষ হয়েছে, মানে এটার এখন অফিসিয়াল ওয়ারেন্টি নাই। তো মোটামুটি এই ফোনটা পেয়ে যাবেন হচ্ছে আজকে অনলি 64,500 টাকা। 64,500 টাকা iPhone15 256 GB 89 battery health USA ভেরিয়েন্টের। এটা এখানে ছোট কয়েকটা ট্যাপ আছে, এই ঠিক এই জায়গাটায় ছোট কয়েকটা ট্যাপ আছে, এছাড়া আর কোনো বডিতে তেমন কোনো ট্যাপ বা স্ক্র্যাচ নেই, মোটামুটি ফ্রেশই আর কি চারদিক দিয়ে। তো এই ফোনটা এই কারণে কিন্তু প্রাইসটা অনেক কম, মাত্র 64,500 টাকা। তো আপনাদেরকে তিনটা 15-এর প্রাইস এবং ডিটেলস বললাম, এখান থেকে আপনাদের যাদের যেটা পছন্দ হবে অবশ্যই সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনি যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে ফোন পাঠিয়ে থাকি, আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অথবা আপনি চাইলে আমাদের স্মার্ট থিঙ্ক যমুনা ফিউচার পার্কে স্মার্ট থিঙ্কের তিনটা আউটলেট আছে, তিনটা আউটলেটের মধ্যে যে কোনো একটা আউটলেটে আসলে আপনি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো আশা করি আপনারা সবাই আমাদের স্মার্ট থিঙ্কে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ঘরে বসে নিয়ে যাবেন। তো এই কামনা রইল, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।